ডিউটি অফিসার
এই মুহূর্তে নন্দীগ্রাম থানায় ঢুকেছেন শুভেন্দু অধিকারী।
খুনিরা থানায় এসেছিল। আমার কাছে সিসিটিভি আছে, আল রাজির নেতৃত্বে খুনিরা থানায় এসেছিল। যারা খুন করেছে, আমাদের মাকে খুন করেছে, রথিবালা আড়ি, সঞ্জয় আড়ির মা নয়, আমার মা। না বসবো না। আপনারা খুনিদের সঙ্গে খুনি মিটিং করেছেন, শামসুল এবং আল রাজির সঙ্গে।
মেজবাবুর কথা বলো, মেজবাবুর কথা বলো।
হ্যাঁ হ্যাঁ কেটে দিন, ছবি হচ্ছে। এটা থানাতে ঢুকেছে।
আমি আমি জানতে চাই খুনির সঙ্গে খুনি মিটিং করেছেন ভাই।
এই আমাদের মেজবাবু আল্লাজির গাড়িটা পার করে দিচ্ছে চেপে, আমি আটকাতে আমাকে মেজবাবু মেরেছে। মেজবাবু আমাদের
না না, ও ঠিক আছে, আপনি কি করেছেন আপনার ব্যাপার, ল অ্যান্ড অর্ডার আমি বলবো না। আমি বলবো শিডিউল কাস্ট পরিবারের বাবা সাহেব আম্বেদকর যাদেরকে প্রোটেকশন দিয়েছে, এসসিদের খুন করছে তৃণমূলের গুন্ডারা। আপনি আল রাজির সঙ্গে আপনার আইসি মিটিং করছে এখানে শামসুলের সঙ্গে। আমরা এফআইআর এ যা দিয়েছি, এফআইআর নম্বর দিন, তারপর দশ। এই শুভঙ্কর, এফআইআর নম্বর দেন, এফআইআর নম্বর, এফআইআর নম্বর দেন, তিনশো দুয়ে এফআইআর নম্বর দেন, দেন তারপরে আমি উঠবো। It's my right. আপনি এফআইআর নম্বর দেন, আপনি রিসিভ করেছেন এফআইআর নম্বর, এফআইআর নম্বর দেন, দিন, পেন দাও, পেন দাও, এফআইআর নম্বর দিন।
এইদিকে কোথায়
মামার বাড়ি।
আচ্ছা, এই বলছি স্যার, মানে এটা তো এটা তো অনলাইনে লোড হবে, করলে আমি ওনাকে
নাম্বার আমাকে দেন, নাম্বার আপনার হাতে আছে, কপি চাইনি, কপি আমি ওয়েবসাইট থেকে নামিয়ে নিব।
না বলছি অনলাইনে আপডেট করবো তো, লোড হয়ে যে সিরিয়ালটা পড়বে আমি ওনাকে বলে দেবো যে
এফআইআর নাম্বার দিতে হবে, এফআইআর নাম্বার এখানেও ম্যানুয়ালি হয়।
না বলছি ওটা জিডি নাম্বার পাবেন,
এফআইআর নাম্বারও আপনার সঙ্গে সঙ্গে হয়। তিনশো দুয়ে মার্ডার কেসে গল্প শুনবো না। তিনশো দুয়ের মার্ডার কেসে এফআইআর অলরেডি এক ঘন্টার বেশি হয়ে গেছে, তাই তো? আরো বেশি, একটা চল্লিশে এফআইআর হয়েছে।
একটু জনপ্রতিনিধি খুব বিশ্বাস।
না না, আপনাকে দিতে, you are bound. আপনি এফআইআর নম্বর বলুন, আমি লিখে নিয়ে চলে যাবো।
তাহলে এক মিনিট, আমি
এফআইআর নম্বর
একটু আমাকে স্যার, একটু এফআইআর নাম্বারটা কি হবে, এই হবে সিরিয়ালটা একটু করে একটু। এই জেনারেটরটা চালাতে পারবেন?
ও লাগবে না, আপনি একটা চল্লিশের পরে সিরিয়ালটা দেন।
এটা দাও আর মেজোকে বলো যে এটার সিরিয়ালটা কি হবে, কথা বলো স্যার।
তেখালি তেখালি আইসি মহিউদ্দিন সেই ধরনের কাণ্ড করছে, দাঁড়িয়ে থেকে করছে কালকে।
স্যার বলছি। হুম,
তার নেতৃত্বে মার্ডারটা হয়।
কালকে জুতো আর জল বইছিল ভাই। তিনশো দুই এফআইআর করবে, তারপর না না আমি সিরিয়ালটা নিয়ে চলে যাবো।
হ্যাঁ স্যার, আমি আমি কি বলবো, সিরিয়াল বলতে এফআইআরটা লোড লোড হয়ে গেলে আমার তো আসতে হবে।
না না লোড হবে পরে, আপনি সিরিয়ালটা
আমি কি বলছি, ওনাকে দিয়ে দিচ্ছি, জিডি নাম্বার আপনি পেয়ে যাবেন, মানে যে সিরিয়ালে আমি ওটা কেস স্টার্ট করবো সেটা পেয়ে যাবেন অলরেডি।
না না জিডি নাম্বার আমার লাগবে না। হ্যাঁ সেটা চাইছি, সেটা চাইছি আমি, সেটা নোট করে নিয়ে চলে যাবো, আর কিছু লাগবে না। হ্যাঁ মিটিং করে এই তো আলরাজি এসছে, শামসুল এসছে, এই যে যারা যাদের নামে এফআইআর হয়েছে তারা এসছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ।
তারা এসেছিল, পুলিশ কিছু করেনি তো?
হ্যাঁ না তাদেরকে বের করে দিয়েছে তাড়াতাড়ি,
আর সেন্ট্রাল ফোর্স কোথায় দাঁড়িয়ে?
ওই তো সামনে বাইরে দাঁড়িয়েছে
কারা
পুলিশ।
পুলিশ কাদেরকে বাইরে দাঁড় করিয়ে রেখেছে? সেন্ট্রাল
আপনার আপনার চোখের সামনে কি দেখে এলেন আপনি?
সেন্ট্রাল ফোর্সকে ঠিকঠাক।
বিএসএফ এর লোকদেরকে দাঁড় করিয়ে রেখেছে।
অভিযোগ করবেন ইলেকশন কমিশনে?
স্কুলের বাচ্চার গুলি আছে স্কুলের।